বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে আমতলী ফেরিঘাট। তো
আর বন্ধুরা, এই খেয়ায় যদি আসো তো এই মাঝি ভাইকে দেখতে পাবে, এই যে আমতলী খেয়ার মাঝি এই চালু করে। আর এই পাশটা আছে এই যে এটা হচ্ছে তোমার খেয়া ধরে, এই যে এই ভাইটা খেয়া ধরে। আর
ঘাটের দিকে চলে গেছে, আর ওপাশটা ওই চুনাখালির দিকে গেছে, আর এদিকে ছোটো মোল্লাখালি। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। বাবু বেঙ্গলি ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি এখন আমতলী আছি, তো তোমাদেরকে দেখাবো সুন্দরবনের লোকেরা কীভাবে খেয়া পারাপার হয়। তো আজকে ভিডিওতে সেটাই দেখাবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো চলো। খেয়াটা দেখতে পাচ্ছ, ওপারটা হচ্ছে তোমার রাধানগর পার, আর এপারটা হচ্ছে মোল্লাখালী পার। তো আমরা যাব আমতলী পার, আর আমতলী পারটা ওপারটা, ঠিক আছে। তো ভিডিও দেখতে থাকো, ভালো লাগবে। খেয়াটা আসছে এপারে, এপারে আসলে ওপারে যাও। খেয়াটা এসে গেল, তোমরা দেখতেই পাচ্ছ, এটা বড় মোল্লাখালী পার। আর এই নদীতে ভাটা কমে গেলে খুবই একটা সমস্যা হয়।
উঠবো এখানে, উঠবো এতে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই যে, আর এখানটায় কাটা কমে গেলে খুবই একটা সমস্যা হয়, তার পারাপারে চোর বেরিয়ে যায়। আর ওপারটা তোমরা দেখতে পাচ্ছ রাধানগর ঘাট। তো আমরা যাবো আমতলী পাড়। তো আশেপাশে দেখতে পাচ্ছ, তাই যদি আসো তো এই মাঝি ভাইকে দেখতে পাবে। এই যে আমতলী খেয়ার মাঝি এই চালক করে। আর এই পাশটা আছে এই যে, এটা হচ্ছে তোমার খেয়া ধরে, এই যে এই ভাইটা খেয়া ধরে। আর এ হচ্ছে তোমার স্টার্টিং জায়গাটা কি বলে খেয়া ধরে জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে তো এই ভাইটা করে, খুবই ভালো একটা ভাই। আর এই পারটা দেখো শুধু চর বসে গেছে, দেখো এই পাশটা দেখো বাস নৌকা যাচ্ছে একটা। আর এটা সব চর, শুধু মানে খালের মতো হয় নদীটা, মনে হয় খালের মতো। তো দেখতে পাচ্ছ মাছ ধরছে জাল ফেলে, চরটা বিশাল বড় দেখতে পাচ্ছ।
কি করতেছি? কি করতেছি?
আর এই নদীটা কোড়াঘাটের দিকে চলে গেছে। নদীটা দেখো ছোট থেকে নদী। আর এ পাশটা মোল্লাখালী দিকে গেছে এই নদীটা। আর পেছনের সাইড হচ্ছে তোমার রামসোনাখালীর দিকে চলে গেছে। আর এই যে আমতলী দেখো, আমতলী ঘাট, ফেরিঘাট। আর ঘাট থেকে উঠেই দেখতে পাবে একটা হাই স্কুল আমতলী। তো দেখাচ্ছি তোমাদেরকে হাই স্কুলটা, বেশ বড়।
আর বন্ধুরা, এখানে ফেরিঘাটে মাথা পিছু নেয় 3 টাকা করে। অন্য অন্য জায়গায় আছে, ওই সাইডটাও 3 টাকা করে নেয়। তো এইখানটায় নেয় 3 টাকা করে মানুষ। বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে আমতলী ফেরিঘাট। তো আর এই সাইডটা দেখতে পাচ্ছ হাই স্কুলটা, ইয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে হাই স্কুলটা, মাঠটা খুবই সুন্দর, একদম চারিদিকে ঘাসে ভরা। আর ওই পাশটা একটা প্রাইমারি স্কুল আছে, দেখতে পাচ্ছ। আর নদীটা দেখো এই সাইড, এই যে নদী, এই সাইডটা কড়াঘাটের দিকে চলে গেছে, আর ও পাশটা ওই চুনাখালির দিকে গেছে, আর এদিকে ছোটো মোল্লাখালি, কুমিরমারি এই সাইডে চলে গেছে এই নদীটা। আর এই সাইডটায় দেখতে পাচ্ছ বিশ্রামঘর, কেউ যদি আসো তো দেখতে হবে। এই যে আমতলি। আর ওই সাইডটা আছে বাজার, এই সাইডটা যত দূর যাবে বাজার আছে মোটামুটি।